নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। সাত সকালে ভারী বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। আগামী সপ্তাহ পর্যন্ত এই দুর্যোগ চলবেই। নেপথ্যে ঘূর্ণিঝড় উইফা। বিধ্বংসী ঘূর্ণিঝড় উইফা শক্তি হারিয়ে ঘূর্ণাবর্ত হয়ে উত্তর বঙ্গোপসাগরে ঢুকে শক্তি জুগিয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উপকূলবর্তী জেলাগুলিতে। দমকা ও ঝোড়ো হাওয়ার গতিবেগ প্রতি ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত ছুঁতে পারে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর দিয়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা টাইফুন উইফার রেমিনেন্টের সঙ্গে মিলে নিম্নচাপ সৃষ্টি করেছে বৃহস্পতিবার। সম্মিলিত সিস্টেমটি শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে শুক্র শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে, যার জেরে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো কোনো অংশে শুক্রবার ও শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে এবং অবিশ্বাস্য হারে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা আর মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব শুক্রবার, শনিবার, রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কোন কোন জায়গায় সবচেয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গায় সবচেয়ে ঘূর্ণিঝড়ের গতিবেগ বেশি থাকবে, এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই সব গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে, তো তাই কিন্তু বন্ধুরা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব আজ কোন কোন জায়গায় সবচেয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, আমরা উপগ্রহের চিত্রে দেখতে পাচ্ছি এদিকে ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের ঢাকা, থিম্পু, কাঠমান্ডু, মায়ানমার, উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে কিন্তু সবচেয়ে ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি বন্ধুরা, এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি শ্যাপনগর, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কসবা, কুমিরমারি, এদিকে ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে সবচেয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এদিকে দীঘা, কোনতাই, মন্দারমণি, এদিকে বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সব অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার কিন্তু সতর্কতা। এদিকে চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চন্দননগর, খড়দাহ, কলকাতাতে মাঝারি বৃষ্টি, হাবড়া, এদিকে চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুরে মাঝারি বৃষ্টি, বনগাঁও, সেই সঙ্গে সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোরে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর উপজেলা, চিটাগং এই সব অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, মণিপুর, ত্রিপুরা, কোলাশিব, শিলচর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। শিলাহাটে মাঝারি বৃষ্টি, মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা, চর রাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এই সব অঞ্চলগুলোতে বন্ধুরা মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদাহ এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গ্যাংটক, এদিকে কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তবে রাত্রের দিকে বন্ধুরা, মাঝ রাতের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা এবং বজ্রপাতের কিন্তু পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং গোয়ালপাড়া সহ গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর এই সমস্ত জায়গায় কিন্তু রাত্রির দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। এদিকে শিলাহাট, আসামের শিলচরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। এদিকে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, হাওড়া, সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, কোতুলপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বালিচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, বাংলাদেশের কটেজপুর, যশোর, এদিকে আলমডাঙ্গা এই সমস্ত জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামীকাল অর্থাৎ 26শে জুলাই অর্থাৎ শনিবার আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বৃদ্ধি পাচ্ছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলি যদি আমরা প্রথমে ফলো করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে কসবা, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, হাবড়া, বনগাঁও, এদিকে আমরা দেখতে পাচ্ছি করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, গেদে, দারাসোনা, এদিকে কৃষ্ণনগর, ডুমুরদহ, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, চন্দননগর, খড়দহ, হাবড়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টিপাতের কিন্তু আমরা সতর্কতা লক্ষ্য করতে পারছি। জামশেদপুর, খড়গপুর, দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিবাড়ি, সেই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, বারুইপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কতা। নলহাটি, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, বিষ্ণুবরমপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, বালুরঘাট, এদিকে মালদাহ, সাহিবগঞ্জ, গড্ডা, ধুলিয়ান এই সমস্ত কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা। আমরা যদি একটু রবিবার লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি রবিবার পূর্ণিয়া, মালদাহ, করণদিঘি, এদিকে কলকাতা, বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, রংপুর, তুরা, ময়মনসিংহ, শিলাহাট, শিলচর এই সমস্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি যে বজ্রপাতের পূর্বাভাস আজ রাতের দিকে কোন কোন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, তো বন্ধুরা আমরা যদি একটু দেখি আজ রাতের দিকে বজ্রপাতের সবচেয়ে বেশি সতর্কতা, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে পাহাড়ের জেলাগুলিতে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি তেজপুর, দিমাপুর, হোজাই, মণিপুর এই সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাতের কিন্তু অতিরিক্ত সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ঢাকা, এদিকে আমরা যদি লক্ষ্য করি বন্ধুরা কলকাতা, খড়গপুর, জামশেদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আইজল, মণিপুর, এদিকে শিলচরে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। শনিবার যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা একই রকমভাবে, তাহলে কিন্তু শনিবার রাত্রের দিকে সবচেয়ে বেশি বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি অসমের গুয়াহাটি, সেই সঙ্গে কলাই, শিলচর এই সমস্ত জায়গায় কিছুটা বজ্রপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু দেখি যে কোন কোন জায়গায় মেঘের পরিস্থিতি সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে আগামী রবিবার, তাহলে কিন্তু সবচেয়ে বেশি মেঘ জমে রয়েছে বন্ধুরা এদিকে বাংলাদেশের ঢাকা, শিলচর, গুয়াহাটি, রংপুর এই সমস্ত কিন্তু অতিরিক্ত মেঘের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শৈলকুপা, যশোর, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চাকুলিয়া, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত মেঘ জমে রয়েছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।